ডেফিনেটলি আজকে আবার সেই ওপেন বর্ডার, ওপেন বর্ডার ঘুরিয়ে ফিরিয়ে ওপেন বর্ডার। তো আজকে আবার নিয়ে আসলাম তোমাদের জন্য ওপেন বর্ডার। জাস্ট কালেকশনটা দেখো, আজকে কালেকশনটা সত্যি ভালো লাগবে তোমাদের, কারণ আজকে আছে ওপেন বর্ডার, তার মধ্যে রয়েছে পাড়ের ডিজাইনটা একদমই এক্সক্লুসিভ একটা ডিজাইন। আমি প্রতিদিন চেষ্টা করছি তোমাদের নতুনত্ব কিছু কালেকশন দেওয়ার, তো সেটা দিয়েও যাচ্ছি, ঠিক আছে। আচ্ছা বলে দিই, সবকটা কালার দেবো ডুয়েল টোনে, ঠিক আছে। ডুয়েল টোন ছাড়া কোনো কালার থাকবে না, শুধু এসএস দিয়ে বুকিংটা করে ফেলবে। ফার্স্ট অফ অল যে শাড়িটা দেখাবো সেটা হলো শাড়িটার আঁচলটা, মাইন্ড ব্লোয়িং একটা আঁচলে যাচ্ছে। আঁচলের ডিজাইন সবকটারই ভালো থাকে, তার সাথে যাচ্ছে পাড়ের ডিজাইনটা। এইসব শাড়ি সত্যিই মানে এইসব শাড়ি না পরে দেখালে কিছুই বোঝা যায় না, বাট আমি ট্রাই করছি যতটা বোঝাতে পারি, কারণ আমার এখন পরে পরে ভিডিও করা ইম্পসিবল ব্যাপার। কারণ আমি সত্যি বলছি, আমার দোকানে যে আমি ভিডিও কি করে করছি, যারা আমার সামনে থাকছে তারাই দেখতে পাচ্ছে, ঠিক আছে। ওদিকে কাস্টমার, আমি এখানে ভিডিও করছি, কাস্টমার মানে কিছু কিছু সময় কাস্টমারদের বলি ম্যাম প্লিজ একটুখানি দাঁড়ান, আমি ভিডিওটা করে আপনাকে এখানে মাল দেখাচ্ছি, তো ব্যাপারটা ওরকম দাঁড়ায়। চলো, এই আছে তোমাদের ব্লাউজ পিস, ব্লাউজ পিস হাতায় বর্ডার রয়েছে, ঠিক আছে। এটা আছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, আমি লুকিংটা একবার তোমাদের দেখিয়ে দিই। এই যাচ্ছে লুকসটা, মানে বিউটিফুল দেখতে শাড়িটা, বিউটিফুল। ওপেন বর্ডার হতে পারে, কিন্তু শাড়ির লুকিং লাগবে একদম হাই ক্লাসে, ঠিক আছে। কারণ দামটা কমে দিচ্ছি মানে যে কমা সেটা কিন্তু না। নেক্সট কালারটা তোমরা এবার দেখবে, একদমই তোমাদের যাচ্ছে ম্যাজিক পার্পল, তার মধ্যে রয়েছে ডিজাইন, আর ডিজাইনটা কিন্তু সব থেকে ফ্রেশ একটা ডিজাইন। আর আমি জানো তো ছোট বুটি খুব ভালোবাসি, আমি কেন আমার দিদি ভাইরাও খুব ভালোবাসে যারা এখন আমাকে দেখছে, ঠিক আছে। সবাইকে একটাই রিকোয়েস্ট, আমি যখন দেখি ভিডিওতে শাড়ি, আমি মানে যত বেশি দেখি সবই সোল্ড আউট, ঠিক আছে। আমাকে মানে আমার ছাটও পড়ে না, কেন জানি না, এটা হয়তো আমাকে আমি আমি মানে আমার কপাল বলতে পারো। আমার অনেকে বলো না যে লাইভে আসো দিদি, লাইভে এসে অফারের শাড়ি দেখাও, আমি এত অফার যে ভিডিওতে দিয়ে দিই, আমি লাইভে এসে কি দেখাবো বলো? লাইভের থেকে বেশি আমি মনে করি ভিডিওটা প্রেফার করি, কারণ আমি এক ঘন্টার মধ্যে আমি ছ থেকে সাতখানা ভিডিও করতে পারি, সেখানে আমি লাইভে হয়তো এক ঘন্টার মধ্যে সেরকম কালেকশন দেখাতে পারবো না। সো আমার কাছে ওটা লাইভ থেকে আমার ভিডিওটা বেশি বেটার মনে হয়। তো ঠিক আছে, আমি লাইভও করবো, এখন হয়তো সময় পাচ্ছি না, পুজোর পর হয়তো করতে পারি। তো যাই হোক, এই আছে তোমাদের কালারটা। এবার কথাটা যেটা, সেটা হলো এত সুন্দর সুন্দর কালেকশন গুলো যখন আমি মানে আহ দেখাই, আমি সত্যি বলছি আমি নিজেও বুঝতে পারি না যে অ্যাকচুয়ালি এই শাড়িগুলো এত সুন্দরভাবে মানে কিভাবে তৈরি করে এত কম দামে, হ্যাঁ। আর তারপরে দামটা, অনেকেই দাম শোনার পর ভাবে যে কি ব্যাপার, কি কোয়ালিটি, এই কালারটা কিন্তু অরেঞ্জি ডুয়েল টোন যাচ্ছে, ওকে। তো কি কোয়ালিটি পাবো, তাদেরকে বলি একবার নিয়ে দেখবেন ম্যাম, নেক্সট দিন বারবার মনে হবে যে এর থেকেই নিই, ঠিক আছে। কালার কোয়ালিটি আমার উপর ছেড়ে দিন। চলো কালারটা দেখে নাও, এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, একদমই নিউ শেড একটা কালার। এই কালারটা ক্লোজলি এসে দেখাতে বলবো, because এই কালারটা কিন্তু মানে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, এটা ডুয়েল টোনে ভরা, ভীষণ সুন্দর একটা ইউনিক ডিজাইনে যাচ্ছে। আর এগুলো সবই কিন্তু আজকে বলেছিলাম সব কালার ডুয়েল টোনে দেবো, তো dual tone dual tone dual tone সবই থাকবে ডুয়েল টোনের মধ্যে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই রামা কালার, আর রামা কালার মানেই হলো এই যে লুকস, লুকিংটা দেখে নাও তাহলে বুঝতে পারো রামা কতটা ভালো লাগে। আর তার মধ্যে যে এত সুন্দর পাড়ের ডিজাইনটা দিয়েছে, এই ডিজাইনের জন্য আমার মনে হয় বেশি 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 ভালো লাগে। তোমরা কমেন্ট করে জানাও তোমাদের কোনটা ভালো লাগছে। নেক্সট যে কালারটা তোমায় দেখাচ্ছি সেটা হলো হট পিঙ্কের মধ্যে।
জাস্ট ডিজাইনটা দেখো। সবাইকে বলবো এই কালেকশন শপ ভিজিট করলেও তোমরা পাবে, শপে চলে এসো, হয়তো সেম ডিজাইন আমি নাও দিতে পারি সেম দামের মধ্যে। তোমাদের কিন্তু আজকের কালেকশনে উইথ ঝালর দিয়ে দিয়েছি, তো তোমরা যারা ঝালর চাও তারা অবশ্যই ঝালর দিয়ে পরো, খুবই ভালো লাগবে। This the blouse piece. Next and last colour তোমাদের আবার একটা নতুনত্ব কালার, যেটা দিয়ে আজকে ভিডিও আমি শেষ করছি। জাস্ট থেকে স্ক্রিনশট। এত সুন্দর কালার কম্বিনেশন, সিরিয়াসলি বলছি, মানে ভাবনা চিন্তার বাইরে। আজকের ভিডিও আমি এই অবধি এন্ড করছি। দাম যাচ্ছে শুধুমাত্র যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে, শুধুমাত্র পাবে শুধুমাত্র পাবে সিক্স নাইনটি অনলি, ছশো নব্বই টাকা, free shipping all over India. আজকে ভিডিও এই অবধি সমাপ্ত করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিওটা।